আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদান ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, আল্লাহর রশিকে আঁকড়ে ধরুন। আর আল্লাহ যে নূর পাঠিয়েছে আমাদের কাছে কোরআনের মাধ্যমে, তাতে মানে রোশন হয়ে যান এই কোরআনের মাধ্যমে, এই আশা করি সকলের কাছ থেকে। এর আগে আমি বারো এক দু হাজার পঁচিশে মিরাসি বন্টন পার্ট উনিশ বানিয়েছি, এই চ্যানেলের মধ্যে পাবেন। তা শুরু করেছিলাম এক এগারো দু হাজার চব্বিশে, আর সূরা নিসার এগারো নম্বর, বারো নম্বর, তেরো, চোদ্দো নম্বর আয়াত থেকে যেটা তর্জমা হয় ওটা শুনিয়েছিলাম, তফসির শুনিয়েছিলাম। তারপরে দুটো তিনটে হাদিসের কিতাব আছে আমার কাছে, এই বুখারি বলুন, মুসলিম শরীফ বা তিরমিজি, ও থেকে যেটুকুন পেয়েছি, আরও অন্য কোনো বই থেকে যেটা পেয়েছি সেটা আপনাদের কাছে দিয়েছি। মানে আমার কাছে এইটুকুনি ছিল, সেই কারণে আমি আর অন্য জায়গায় খুঁজে পাইনি, বা এরম নয় যে আর নেই, হয়তো আরও আছে। তো এই মিরাসি বিষয়টা হচ্ছে, এটা টোটালটাই হচ্ছে একটা সাবজেক্ট, টোটালটাই হচ্ছে আল্লাহর একটা হুকুম, টোটালটা হচ্ছে আমাদের মানে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে চলার মতন একটা আলো। এটা সমাজের মধ্যে একটা দরকার বা মেডিসিন যা বলতে পারেন। এই মিরাসির বিষয় নিয়ে আল্লাহ অনেক কিছু বলেছেন, যেটা আপনাদের কাছে শুনেছি, হয়তো আরও কিছু আছে। আমি তো অনেক বই পড়িনি, সামান্য একটুখানি জ্ঞানী, আরও বই খুঁজলে হয়তো পাওয়া যাবে। তো আল্লাহ বলেছেন যে সত্তর বছর বয়স হয়ে গেছে যার, ষাট বছর ধরে সে মোকাম্মল ইবাদত করেছে। মোকাম্মল ইবাদত কোনো ব্যক্তির, সাধারণ ব্যক্তির হয় না, বড় বড় ওলি ছাড়া। আমরা নমাজ পড়া ধরেছি কারো পঁয়ত্রিশ, কেউ তিরিশে, কারো চল্লিশে, কারো পঁয়তাল্লিশ বছর বয়সে নমাজ ধরে। তারপরে কোনো সুন্নত ছুটে গেছে, কোনো সময় অজু ছুটে গেছে, কোনো সময় চল্লিশ বছরের পরে তো মানুষের কখন পিসাব বেরিয়ে পড়ে জানতেই পারে না মানুষ। এ এইবার কোনো নমাজ কবুল হয়েছে, কোনোটা হয়নি, কোন নমাজের মধ্যে সূরা ভুল, কিরাতে ভুল আছে, কোনো জায়গায় সুন্নত ছুটে গেছে, কোনো জায়গায় ওয়াজিব ছুটে গেছে, এরম টুকরো টাকরা আমাদের ইবাদত। তো আমরা এখন জানতে পারি না। যখন আমরা ওই তদগাও ফিল মিজানে পড়বে, তখন আমার ইবাদত মাপা হবে, তখনই জানতে পারবো যে আমার কতটা ইবাদত হয়েছে। তো এর কোনো ইয়ে নেই, সঠিক নেই, সঠিকতা নেই যে আমি একবারে চার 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 রিকাত নমাজ পড়েছি তো চার রিকাত নমাজটাই আমার জন্য আছে, হয়তো সেখানে দেড় রিকাত বেরিয়ে গেল, এক বস্তা আলু ভরছি দেখা গেল, তো তার মধ্যে হয়তো এক ঝুড়ি বেরোলো পচা, এক ঝুড়ি বেরোলো ক্যাঁট, এক ঝুড়ি বেরোলো মাটি, বাকিটুকুন আলু। তো ওইরকম নমাজ পড়তে গেছি, কোনো সময় হয়তো আমার কোন কারণে অজু ছুটে যাচ্ছে, কোন কারণে আমার নামাজ ছুটে গেছে, সেই সবগুলো আমাদের অজ্ঞানতার জন্য আমরা জানতে পারি না। যাই হোক, তবু যারা মুকাম্মল ইবাদত করেছে, আল্লাহ বলছে যারা মুকাম্মল ইবাদত করেছে ষাট বছর, আর সে মরার আগে যদি তার ওয়ারিশান ঠকিয়ে গেল, তো সে পুরো যে ইবাদতে সে পানি ফেরে গেল, তার কোনো কাজে লাগবে না। আর জাহান্নামে বলে কয়েক বিষয়ের ব্যক্তিকে জাহান্নামে ভরা হলে তাকে আর জাহান্নাম থেকে বের করা হয় না। আর কেউ যদি মনে করে দুনিয়াতে যে হ্যাঁ আমি একদিন না একদিন বেরোবই, আমি কলমা পড়েছি, আমি নমাজ পড়ি, আমার হাতের অজুর পানি জ্বলবে, সব একটা খেয়ালি পোলাও। কয়েকটা জিনিস আছে বলে দিচ্ছি, শিরিক, বিদাত, কুফরি, আর আছে যে এটা আপনার মুনাফিকি, এই চারটে অপরাধী, তারপরে হচ্ছে গলুলি অপরাধী, তারপরে আপনার আরও বেরোবে, আমি এইটুকুন আছি, আরও গেলে আমি আরও পাবো, আরও শোনাবো দেখুন। তারপরে আপনার ওই যারা অস্বীকারী, যেগুলো আল্লাহর আইনকে অস্বীকার করে, তার সেই অপরাধী। তারপরে আরেকজন আছে এই যে যেটা হক্কুল ইবাদ, এই সব অপরাধীরা এরা কোনোদিন জাহান্নামে পড়ে গেলে আর বেরোবে না। বলে নবী বের করে আনবে সামান্য রোশনি, রোশনিই রইল না তো শরীরে, তবে বের করবে কি করে? বা আল্লাহর নবী যেখানে যাবে সেইখান থেকে আমাকে সরিয়ে রেখে দেবে আল্লাহ। আল্লাহর মানে নবী কমসে কম সামান্য একটু নূর দেখতে পাবে, তবে তো টেনে বের করবে জাহান্নামের অন্ধকার থেকে। আমার কাছে নূরই না থাকলে কি করে বের করবে? তো আল্লাহ যেন সবাইকে বাঁচায়। তো এই মিরাসি বিষয় যারা যারা শুনেছেন, যেটুকুন শোনাতে পেরেছি আমি ভাঙাচোরা, যারা শুনেছেন তাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনার সামনে, আপনার পরিবারের মধ্যে বা আপনার প্রতিবেশীর মধ্যে বা আপনার অতি আত্মীয়র ভিতরে বা সমাজের মধ্যে যদি কোনো সময় মিরাসি বিষয় নিয়ে কোনো রকম তর্ক বিতর্ক, ঝামেলা বা ভাই ভাই বা বেটায় মা মা বেটি বা ভাই বোনে লড়াই দ্বন্দ্ব হয়, সেখানে গিয়ে আপনারা মীমাংসা করে দেবেন এই হাদিসের সবুদের মারফতে। দলিল হচ্ছে হাদিস, হাদিস দিয়ে আপনি তাদের কাছে বিচার করে দেবেন। কেননা যারা বিচার করার তারা নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে, যারা আলিম ব্যক্তি তারা নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। আর সমাজটা মানে আমি আমি সমাজের কথা বলছি না, আমি আমাকে বলছি, আমি তিয়াত্তরখানা টুকরো হয়ে গেছি এই আলিমদের জন্যে। বোঝা গেল? তো ওরা যদি সঠিকভাবে মানে পরিচালিত করতো তাহলে হয়তো হতো না। আর আর আল্লাহর তরফ থেকে ইমামের মধ্যে একটা এমন একটা ভালোবাসা মানুষের রেখে দিয়েছে, ইমামের একটা পাওয়ার রেখে দিয়েছে আল্লাহ। যদি ইমাম বলে সেটা মানবেই মানবে, সাধারণ ব্যক্তি বললে মানবে কি না মানবে এর কোনো গ্যারান্টি নেই, কিন্তু ইমাম বললে মেনে নেবে, নাইনটি পার্সেন্ট মেনে নেবে। তো সেই হিসেবে ইমামদের বলা দরকার।
যাই হোক, ওরা ওদের কাজ করেছে, আমি আমার কাজ করেছি। আপনারা জেনে গেলেন যেন কোনো মুসলমান ভাই, কোনো মুসলমান বেটা, কোনো মুসলমান পিতা, কোনো মুসলমান মা, বোন, যাই থাক না কেন, তারা এই মিরাসির বিষয় নিয়ে কোর্ট কাচারিতে যেন না পৌঁছায়। আল্লাহর তরফ থেকে বলে দিয়েছে যে সম্বন্ধ, এক তো কোর্ট কাচারিতে যাবে, পয়সা যাবে দু কাটা এক কাটা জমির জন্যে, একটা নাঙলের জন্য, একটা গাছের জন্যে লাখো টাকা দিয়ে চলে আসে, দশ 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 হাজার টাকা সম্পত্তির জন্যে। ভাই ভাইয়ের লড়াই, সামাজিকভাবে অশান্তি, মানে হেনস্থা হয়, আর সম্পর্ক ছেদ হয়ে যায়। যে সম্পর্ক আল্লাহ বজায় রাখতে রাখার জন্য হুকুম দিয়েছে, হুকুম দিয়েছে মানে ফরজ, ভাই ভাইয়ের সম্পর্ক মজবুত রাখার, সেখানে ওই ওই মিরাসি বিষয় এসে টুকরো করে দেয়। তো যাদের মিরাস আছে, সম্পত্তি আছে, তো তারা সম্পত্তির একটা লিখন করে রেখে দেবেন যে আমি মরে যাওয়ার পর আমার এই ছেলের, এই ছেলের, এই ছেলের, আর সমস্ত ছেলে আপনার যত পরিবার আছে তাদের সামনে তুলে ধরে রেখে দিলেন যে এই ছেলেকে আমি এই দিয়ে যাচ্ছি, তবে এই অবস্থায় নয়, কেন এই অবস্থায় দিলে সে আর মানবে না, সে অন্যরকম হয়ে যাবে। যাই হোক, তো ওরম যদি করে যান তাহলে আপনি মানে বেঁচে গেলেন, যে ছেলেদের ঘাড়ে জানিয়ে দিয়ে গেলেন আমি মরার পর তোমরা এই সম্পত্তি তোমরা নিজেরা নিয়ে নেবে। নাহলে কি হলো, আমি যদি এরম না করে যাই তাহলে ওই দুনিয়ার মাল আমার নামে যদি রেজিস্টার থাকে তাহলে আমি দুনিয়াকে নিয়ে গেলাম কবরে, যার জন্য আমার সাজা হবে, পিটনি হবে খুব জোরদার। ওই জন্য আমাকে দুনিয়ার জিনিস দুনিয়াতে ছেড়ে যাওয়াটা সব থেকে উত্তম জিনিস। আর মৌতের কোনো সময় নেই, মৌতের কোনো ভরসা নেই, যে কোনো সময় আসতে পারে। ওই জন্যে লিখন করে রেখে দাও, ঠিক আছে। বা এরপরে আমি আজকে সূরা পনেরো নিসার পনেরো নম্বর আয়াত বলবো। তার আগে আল্লাহর নাম নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুনুদ্দীনু কুল্লুহু লিল্লাহ। বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সূরা নিসার পনেরো নম্বর আয়াতে বলছে, আর তোমাদের নারীদের মধ্যে যারা ব্যভিচার করে তাদের বিরুদ্ধে তোমাদের মধ্য থেকে চারজন সাক্ষী তলব করবে। যদি তারা সাক্ষ্য দেয় তবে তাদেরকে, তাদেরকে কাদের মানে ব্যভিচারিণী নারীগণকে, মানে জিনাকারী, জিনা করে ধরা পড়েছে তাদের কাছে যদি সাক্ষী পেলে চারজন সাক্ষী, তাহলে তাদের কাছে ঘরে আবরুদ্ধ করে করবে সেই পর্যন্ত যে পর্যন্ত না তাদের মৃত্যু হয়। এটা আল্লাহর হুকুম বলে দিল, যতক্ষণ না পর্যন্ত তাদের মৃত্যু দেওয়া হচ্ছে তাদের তাদের কাছে ঘরবন্দি করে রেখে দেবে, নজরবন্দি, খাও দাও আর মানে পায়খানা পিসাব করো আর ঘরের ভেতর থাকো, ঘর থেকে তাকে বের করো না, তাকে ইউজই করো না।
ঠিক আছে, তার মানে হালে ছেড়ে দাও। আর একটা কথা বলেছে, যদি বা আল্লাহ তাদের জন্য অন্য কোনো ব্যবস্থা যতক্ষণ না করেন, তার মানে কি আল্লাহ অন্য একটা ব্যবস্থা কি করেছে, আয়াতের মাধ্যমে পাঠিয়েছে, সেটা সূরা নূরে পাঠিয়েছে। ঠিক আছে, আমি বলছি ষোলো নম্বর, এটা পনেরো নম্বর আয়াত শেষ। যতক্ষণ না আল্লাহ তাদের জন্য অন্য কোনো ব্যবস্থা করেন ততক্ষণ পর্যন্ত মানে ওই ঘরবন্দির সাজাটা মানে মুকাম্মাল রাখতে বলেছে আল্লাহ। ওটা নবীকে বলেছে, নবীর মারফতে আমাদের কাছে এসেছে। এবার ষোলো নম্বর আয়াতে বলছে, আর তোমাদের মধ্যে যে দুজন এতে লিপ্ত, মানে জিনায় লিপ্ত দুজনের কথা বলছে, তবে তাদেরকে শাস্তি দেবে। এবার শাস্তিটা কি সেটা আমি তফসিরের মাধ্যমে বলবো। শাস্তি দেবে, তারপরে বলছে যদি তারা তওবা করে নেয়, শাস্তিটা কি? এক হচ্ছে একশো বার চাবুকের ঘা, ঠিক আছে, আর এক বছর তড়িপাড়, মানে গ্রাম ত্যাগ করিয়ে দেবে আলাদা আলাদাভাবে দুজনকে। তো যাই হোক, তারপরে যদি তারা তওবা করে নিল, আর কোনোদিন করবে না এবং নিজেদের খানে সংশোধন করে নেয়, তবে তাদের থেকে বিরত থাকবে, মানে তাদের এরপরে কটাক্ষ করবে না, অপমানিত করবে না, লাঞ্ছিত করবে না। তারা তো সাজা ভোগ করেছে, তওবা করে নিয়েছে এবং সংশোধন করে নিয়েছে, এবার নিজের বাকি জীবনটা বাঁচার কাটানোর জন্য আবার গ্রামে ফেরত এসছে, তো তাদের ওপর লাঞ্ছনা দিও না, পুরনো পাপের জন্য সাজা তুমি আর তাদের খানে ঘিতইও না, এটাই আর কি বলতে চাইছে। বিরত থাকবে সাজা থেকে, ঠিক আছে। নিশ্চয়ই আল্লাহ পরম তওবা কবুলকারী ও পরম দয়ালু। এটা ষোলো নম্বর আয়াত শেষ হয়ে গেল, ঠিক আছে। এইবার হচ্ছে আপনার যে সূরা নূরের দু নম্বর আয়াত কি বলছে, যে ওই যে বলছে না আল্লাহ পনেরো নম্বর আয়াতে বলেছে না, বা আল্লাহ তাদের জন্য অন্য কোনো ব্যবস্থা না করা পর্যন্ত, সেই কি ব্যবস্থা করেছে সূরা নূরের দু নম্বর আয়াতে বলছে যে ব্যভিচারিণী ও ব্যভিচারী মেয়েকে আগে দিই, মেয়ে ছেলেকে আগে, কেন মেয়ে ছেলে রাজি না হলে কোনো বেটা ছেলের ক্ষমতা নেই, ওই জন্য বলছে ব্যভিচারিণী ও ব্যভিচারী প্রত্যেককে একশত কাঁসাঘাত করবে, চাবুকে করে ঘা মারতে বলেছে, ঠিক আছে, বা চাবুক মারবে বা বেতে করে একশো ঘা চা মারতে হবে, চাবুক মারতে হবে। আল্লাহর শরীয়ত কার্যকারীকরণে, মানে এইটা করবে আল্লাহর শরীয়তকে লাগু করার জন্যে, ওদের উপর দয়া যেন তোমাদের প্রভান্বিত না করে, মানে মনকে কমজোর না করে, ওদের উপর মানে সাজা দেওয়ার সময় যেন ওদের উপর দয়া যেন না করে, এটা আল্লাহর হুকুম। তারপরে কি বলছে যে যদি তোমরা আল্লাহর উপর এবং পরকালকে বিশ্বাসী হও তো, তাহলে তাদের উপর দয়া যদি করে থাকো তাহলে তুমি ওর সাজাটা ভোগ করবে কবরে। কোনো জিনাকারীকে সাজার যখন মুকারার হয়ে যাবে, প্রমাণিত হয়ে যাবে, আর থেকে সাজা থেকে তুমি যদি তাকে ছেড়ে দাও, তো তুমি জেনে গেলে এই সাজাটা তোমার জন্য রইল কিয়ামতের দিন। যদি বলছে তুমি যদি আল্লাহর উপর ভরসা করো বা পরকালকে বিশ্বাসী হও, তাহলে তাদের উপর কোনো রকম দয়া করবে না, সাজা দিয়ে দাও। বোঝা গেল তো?
আর একটা কথা বলেছে আল্লাহ ওই সূরা নূরের দু নম্বর আয়াতে, আর মুমিনদেরকে, মুমিনদের একটি দলকে, মুমিনদের একটি দলকে ওদের শাস্তির প্রত্যক্ষ করো। কি বলছে? যখন সাজা দেওয়া হচ্ছে তখন মুমিনদের এক এক মানে সমাজকে তার সামনে দাঁড় করিয়ে রেখে সাজাটা দাও, যেন ওইটা থেকে সবক নেয়, যেন অন্যজনা জিনার মতন জঘন্য জিনিস না করে। বোঝা গেল? ওই জন্যে অন্য জিনিস বলছে গোপন করে দিতে, কারো অন্যায় থাকলে তাকে গোপন করে দাও, সমাজের মধ্যে লজ্জিত করো না। কিন্তু জিনার ব্যাপারে কি বলছে? যে সমাজের সামনে সাজা দাও, এটা আল্লাহর হুকুম। এটা সূরা নূরের দু নম্বর আয়াত বলেছি। প্রথমে দুটো বলেছি সূরা নিসার পনেরো নম্বর ষোলো নম্বর আয়াত, তিন নম্বর যেটা বলেছি সেটা হচ্ছে সূরা নূরের। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে ইসলামের স্তম্ভ হচ্ছে ছখানা। আমরা জানতুম, আমি জানতাম চারটে কলমা, নমাজ, রোজা, হজ ও জাকাত, পাঁচটা। কিন্তু এটা একটা, এগুলো সব মিলিয়ে একটা। এরকম ভিন্ন ভিন্ন পাঁচখানা আছে, সেটা সূরা মুমতাহিনাতে আছে। যারা বয়াত হয়, যারা প্রথম ইসলাম ধর্মে প্রবেশ করে, তাদের জন্যে একটা বয়াতের সিস্টেম আছে। সেই বয়াতের মধ্যে ছটা শর্ত আছে, সেই শর্ত পালন করলে তাকে বয়াত করো, না হলে করতে করার কোনো ইয়ে নেই। ছটা শর্ত মানলেই তবে বয়াত করতে বলেছে। সেটাও আমি এর পরের ভিডিওতে বলবো, এটা তো বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? এর পরের জন্য অপেক্ষা করুন, ইনশাল্লাহ আমি যদি বা হায়াত থাকি অবশ্যই বলবো। আল্লাহ হাফিজ। নিজে শুনুন, আমার মুমিন ভাইদের বোনেদের কাছে হেফাজত করার উদ্দেশ্যে আপনি দায়িত্বশীল মনে, নিজেকে দায়িত্ব, নিজের দায়িত্ব মনে করে, নিজের পরিবার মনে করে এই ভিডিও আগিয়ে দেন আল্লাহর ওয়াস্তে। যদি আপনার শুনে কেউ নিজের জীবনের ভুলকে সংশোধন করে নিল, তো আলহামদুলিল্লাহ আপনি কামিয়াব হলেন, সে ব্যক্তি কামিয়াব হলো, আপনি কামিয়াব হলেন। আল্লাহ হাফিজ। যদি কোনো ভুল হয় আল্লাহর ওয়াস্তে মাফ করবেন।